ডেটে যাওয়ার পর যদি আপনার পার্টনার আপনার ফোন চেক না করে, তাহলে বুঝবেন ওর ফোনেও ঝামেলা আছে।
আচ্ছা।
রাতে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম, সকালে খাই নাই কেন সেজন্য বকা দিচ্ছে। লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে ভুদাই। টাকাওয়ালা ছেলে বিয়ের প্রস্তাব দিলেই মেয়েরা পরিস্থিতির শিকার হয়ে যায়।
হ্যাঁ।
ক্লাস সিক্সের মেয়ে স্টোরি দিছে, তার জামাইয়ের পরীক্ষা নাকি ভালো হয়নি। পরীক্ষায় অ্যাডমিট কার্ড না নিয়ে কারেন্টের বিলের কাগজ নিয়ে যাওয়া আমার বান্ধবী।
ও শিট!
অধিকাংশ সুন্দরী মেয়েরাই খাটো হয়।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
মা, আজকে তোর জন্য প্রিয় খাবার রান্না করছি।
কি?
ভাত, মোবাইলের জুল, চার্জার ভাজা। আমরাই শেষ জেনারেশন যাদের কাছে একজন সহজ সরল মা আছে, যাদের কোনো সোশ্যাল মিডিয়া নাই। নতুন শাড়ি পরলে মেয়েরা যতটুকু খুশি হয়, নতুন লুঙ্গি পরলে ছেলেরা ঠিক ততটুকুই বিরক্ত হয়। চোখের সামনে বড় হওয়া মুরগিটাও নয় বাচ্চার মা, আর আমি এখনও সিঙ্গেল। একসাথে অনেকজনকে ভালোবাসলে সমস্যা কি?
জানি না।
ভালোবাসাই তো বিলাইতাছি, ঘৃণা তো আর ছড়াইতাছি না।
ও, তাই নাকি?
লোকে বলে ভালো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি শুধু ভাবি আমার বন্ধুগুলা আমাকে খুঁজে পাইল কেমনে।
জানি না।
শেষবারের মতো একটা প্রেম করা দরকার, এখনো সময় আছে, কেউ ভালোবাসলে বলে দাও।
আমি বলুম না, আমার শরম করে।